সুধারণা, হোসনে নিয়ত, প্রায় 250টা সত্য ঘটনা সম্বলিত একটা কিতাব কালিয়বি। সেখানে একটা গল্প এসেছে এরকম যে চোরের একটা দল, জামাআতু মিনাল লুসুস, লুসুন মানে চোর, একটা চোরের দল রাতের প্রথম অংশে বের হয়েছে চুরির উদ্দেশ্যে। চুরি চামারি শেষ, লুটতরাজ শেষ, রাত হয়ে গেছে অনেক গভীর। আমি আরবিটা বলছি না, সময় কম। তো ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, যখন রাত গভীর হয়ে গেল, এখন ওরা কোথায় যাবে? জঙ্গল। তো অনেক সময় জঙ্গলের পাশে সরাইখানা থাকে। যা উ ইলা রেবাতিল মাফাজা, সরাইখানাতে আসলো, এসে দরজায় করাঘাত করলো এবং ওই সরাইখানার মালিককে বলল, ইন্নানা জামাআতু মিনাল গোজাত, দেখো আমরা মুজাহিদ দল, আমরা আল্লাহর রাস্তায় জেহাদ করি। জেহাদ করে না চুরি করে? কথা বুঝছেন আমার? আমরা আল্লাহর রাস্তায় কি করি? জেহাদ করি, আমরা মুজাহিদ বাহিনী। তো মুজাহিদ বাহিনী, নুরিদু আন নাবিতা ফিরেবাতিকুম, আমরা চাই আজকে রাত্রে আপনার সরাইখানাতে থাকতে। তো যখন সরাইখানার মালিক শুনছে মুজাহিদ, বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় জেহাদে বের হয়েছে, সর্বনাশ মোবারক জামাত, এটা তো আমাদের জন্য বড় খুশনসিবের ব্যাপার। দরজা খুলে দিছে, সর্বোচ্চ তাদের আপ্যায়ন করছে, সেবা যত্ন করছে, বরকত, মুজাহিদ দল। ঘটনাক্রমে ওই সরাইখানার মালিকের একটা ছেলে ছিল মুকঈদ। মুকঈদ শব্দের অর্থ হচ্ছে পঙ্গু, যে দাঁড়াতে পারে না। লাম ইয়াকদির আলাল কিয়ামাল মাশি, চলতেও পারে না, দাঁড়াতেও পারে না। তখন ওই সরাইখানার মালিক চিন্তা করলো, যেহেতু মুজাহিদ বাহিনী, বরকত মুবারক জামাত, কি করলো? তাদের খাবারের উচ্ছিষ্ট, তাদের উচ্ছিষ্ট পানি সংগ্রহ করলো। করে ওই সরাইখানার মালিক তার স্ত্রীকে বলল, আমরা যদি এই উচ্ছিষ্ট খাবার আমার এই ছেলেটাকে খাওয়াই, যদি তাদের উচ্ছিষ্ট পানি দিয়ে তার শরীরটা মালিশ করে দেই, হতে পারে আমার আল্লাহ মুজাহিদ এই দলের উসিলায় আমার ছেলেটাকে সুস্থ করে দিবেন। সুধারণা, হোসনে নিয়ত, তাই করছে। ফাশাফাহুল্লাহ তাআলা ওয়ালাদাহু, আল্লাহ তাআলা ওই সন্তানকে কি করে দিছে? সুস্থ করে দিছে। সকাল হইছে, ওই চোরের দল আবার বের হইছে চুরি করার জন্যে। চুরি চামারি শেষ, আবার সন্ধ্যায় ফিরে আসছে। আসার পরে দেখে রাআউ যালিকাল ওয়ালাদা ইয়ামশি, ওই ছেলেটাকে দেখতেছে সে দৌড়াদৌড়ি করতেছে, চলাফেরা করতেছে। তো তখন তারা বলল ওই সরাইখানার মালিককে, হাল হাজাল ওয়ালাদ আল্লাযী রাআইনাহু বিল আমসি মুকিদা, এটা কি সেই ছেলে যেই ছেলেটাকে গতকালকে আমরা পঙ্গু দেখেছিলাম? কয় হ্যাঁ। তা কেমনে এমন হইল? এই ঘটনায় আপনাদের উচ্ছিষ্ট নিয়ে, পানির উচ্ছিষ্ট নিয়ে খাওয়াইছে, মালিশ করছে, আল্লাহ তাআলা কি করে দিছে? সুস্থ করে দিছে। ফাখাজু ইয়াবকুন, ফাখাজু ইয়াবকুন, এবার ওই চোরের দলেরা অঝরে কাঁদতে শুরু করলো। ফাখাজু ইয়াবকুন, কাঁদতে শুরু করলো। ওয়াকালা ইন্নানা লাসনা মিনাল গুজাত ওয়া ইন্নামা নাহনু লুসুস, আমরা তো আসলে মুজাহিদ না, আমরা চোর। ওয়ালাকিন্নাল্লাহ তাআলা শাফাহুল্লাহু ওয়ালাকিন্নাল্লাহ তাআলা শাফাহু বিহুসনি নিয়াতিকা ওয়া বিহুসনি জান্নিক। আল্লাহ তাআলা তোমার সুধারণা, তোমার হোসনে নিয়ত, এজন্য আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? তাকে ভালো করে দিয়েছেন। সুধারণা। সাথে সাথে হইল কি, তারা সবাই এবার একসাথে বলল তুবনা ইলাল্লাহ, তুবনা ইলাল্লাহ, আমরা সবাই এইমাত্র কি করে ফেললাম, এখন এই মুহূর্তে তওবা করে নিলাম। ফাসারু মিনাত তাইবিন ওয়া মিনাল মুজাহিদিন হাত্তা মাতু, আমরণ তারা পরবর্তীতে জেহাদ করে গেছে। তা দেখেন, সুধারণা পোষণ করার একটা লাভ তো সে নিজেও পাইছে, অপরদিকে ওই চোরের দল ফিরে আসার একটা পথ তৈরি হয়েছে। হয়েছে কি হয়েছে না? এর বিপরীতটা হইলে কি এগুলো হইতো? সমস্যাটা কোথায়? আর একজন কিনা এত নাড়াচাড়ার দরকারটা কি? কি সমস্যা? লাভ কি? কি লাভ? এহকালীন পরকালীন কোনো লাভ আছে?